Hello friends, welcome back to my channel Bandana vlogs. কেমন আছো তোমরা সবাই বলো বন্ধুরা? আমি আবারও নিয়ে চলে এসেছি একটি জুয়েলারি ভিডিও। তো বন্ধুরা, এই যে জুয়েলারিটা দেখছো না একটা তৈরি করা, তো এইটা আমি লাইভে তৈরি করেছি, সানডে লাইভে আমি এটা তৈরি করেছি। তো একটা তৈরি করেছিলাম, তো ভাবলাম চলো তোমাদের কাছে আরেকটা ভিডিও করে তৈরি দেখিয়ে দেখিয়ে দিই যে আমি quilling quilling দিয়ে এই ইয়াররিংসটা আমি কিভাবে তৈরি করেছি। তো দেখো বন্ধুরা, এটা হলো quilling স্ট্রিপস। তো সবার প্রথমে যে আমি নিয়ে নেব কুইলিংটাকে, আমি একটা প্রথমে রাউন্ড করে নেব। তো quilling পেপার দিয়ে অনেক কিছু অনেক রকমের ক্রাফট তো হয় বন্ধুরা। তো আমি তো বেশ জুয়েলারি করি, জুয়েলারি করতেই ভালোবাসি, তো আমি জুয়েলারিটাই করছি, নাহলে quilling পেপার দিয়ে অনেক কিছুই তৈরি করা যায়, ঠিক আছে? তো এই দেখো আমি কুইলিংটাকে পুরো রাউন্ড করে, এই দেখো রাউন্ড শেপের মধ্যে নিয়ে এসেছি, নিয়ে ফেভিকল দিয়ে দেখো আমি এটাকে জুড়ে নিচ্ছি। এ দেখো দেখো এই দেখো ফেভিকল দিয়ে আমি এটাকে আমি জুড়ে নিলাম। তো এইভাবে বন্ধুরা আমি মানে এটা তো হলো তোমার পিঙ্ক কালারের রাউন্ড শেপ। তো এইভাবে আমি আরও ছটা রাউন্ড শেপ তৈরি করে নেব এই ব্লু কালারের। দেখো তৈরি করে নেব, এই দেখো। তো ব্লু কালারের স্ট্রিপস দিয়ে আমি তৈরি করে নেব আরও ছটা। তো সেম একই প্রসেসের মধ্যে হবে বন্ধুরা, একই প্রসেসে সেই সেম জিনিসটা হবে, ঠিক আছে? দেখো দেখো সেম একই প্রসেসে কিন্তু জুয়েলারিটা তৈরি হচ্ছে। দেখো তো এইভাবেই আমি ছটা রাউন্ডের মতন করে নেব। এ দেখো বন্ধুরা, তো দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে এটা আমি তৈরি করছি। তো চলো বন্ধুরা দেখে নিই।
তো দেখো বন্ধুরা, যে লাস্ট যে আছে যে মানে পিঙ্ক কালারের যে স্ট্রিপস দিয়ে আমি ড্রপ শেডের ড্রপ শেপের মধ্যে বানিয়ে নেব। তো দেখো এটাকে বেশ হাত দিয়ে বেশ খুব সুন্দরভাবে এটা একটা ড্রপ শেপের মধ্যে এসে যাবে। তারপর এটাকে আমি ফেভিকল দিয়ে আমি এটাকে অ্যাটাচ করে নেব। এই দেখো এটা হালকা একটু ড্রপ সাইজ, ড্রপ শেপও না, মানে কি মানে ড্রপ শেপের মতনই, মানে একটু এটা বেঁকে যাবে। এই দেখো দেখো তো দেখো বন্ধুরা, আমি এটা সাটিয়ে নিলাম। কেন কিন্তু এই জিনিসটা কিন্তু ভুল হয়েছে, এটা কিন্তু এভাবে সাটবে না। দেখো এটাকে আমি আবার ঠিক করে দেখো স্টেপসটা দেখো টাচ ইয়ে করে নিলাম, সাটিয়ে নিলাম। তো এবার দেখো আমি এটার মধ্যে ডেকোরেট করে নেবো। তো এটা ডেকোরেট করার জন্য যে হাফ, এইটা হাফ পালস মানে হাফ কাটিং পালস আছে এগুলো। তো দেখো আমি ফেভিকলের সাহায্যে কিন্তু এটাকে আমি হাফ পালসগুলোকে আমি এটা সাটিয়ে নিচ্ছি। এই দেখো, তাহলে কি জুয়েলারিটা দেখতে কিন্তু সুন্দর হবে। তো দেখো বন্ধুরা, এই দেখো এই পালসটা পুরো কিন্তু পুঁতিগুলো কিন্তু এক একটা করে আমি দেখো সাটিয়ে নিচ্ছি। দেখো তো এটা কিছুক্ষণ পর এটা একদমই পুরোপুরি একদম ভালো করে কিন্তু এটা সেটে যাবে। তারপর কিন্তু আমি এটাকে জাম্পরিং আর হুক দিয়ে এটাকে আমি অ্যাটাচ করে নেব। এই দেখো, দেখো এটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমি এটার মধ্যে জাম্পরিং আর হুক দিয়ে অ্যাটাচ করে নেব বন্ধুরা। দেখো তো জুয়েলারির মধ্যে তো হুক তো লাগবে। এই দেখো এই জাম্পরিং, তো এই জাম্পরিংটা একটু বড় জাম্পরিং হবে, যেহেতু এটা পাল মানে এটা তোমার quilling পেপার ইয়ের মধ্যে হচ্ছে, তো ওটা একটু মানে এই জাম্পরিংটা একটু বড় সাইজের জাম্পরিং আমি এটার মধ্যে ইউজ করেছি। এই দেখো গোল্ডেন কালারের জাম্পরিং আর হুক আমি এটার মধ্যে ইউজ করেছি। এই দেখো তো দেখো বন্ধুরা, আমি এটা এটাকে জাম্পরিং আর টাকে ভালো করে অ্যাটাচ করে নিচ্ছি পিলারের সাহায্যে, নোজ পিলারের সাহায্যে। দেখো তো তোমরা যারা জুয়েলারি বানাও বা শিখতে চাও তারাও কিন্তু এই নোজ পিলারটা তো ইউজ হবেই। নোজ পিলার দিয়ে তুমি কিন্তু জুয়েলারিটা তোমাদের তোমরা পারবে করতে, ঠিক আছে? এই দেখো, এই দেখো পুরোপুরি, এই দেখো ড্রপ সাইডটাকে আমি আরেকটুখানি ভালো করে সুন্দরভাবে ইয়ে মানে দেখো করে দিলাম। এই দেখো, তো বলো বন্ধুরা কেমন হয়েছে বলো আমার এই জুয়েলারিটা, এই ইয়াররিংসটা কেমন তৈরি করলাম বলো। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার পড়তে খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, আবারও আসবো একটি নতুন একটি ভিডিও নিয়ে। সবাই সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর সব বন্ধুদেরকে বলছি প্লিজ তোমরা সবাই পাশে থেকো, কেউ ভিডিও কিন্তু স্কিপ করো না বন্ধুরা, ঠিক আছে? সবাই কিন্তু পাশে থেকো, সাথে থেকো। টাটা।